আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সামনে আমি একুশে ফেব্রুয়ারির তাৎপর্য সম্পর্কে কিছু বলছি। একুশে ফেব্রুয়ারি বাঙালির আত্মত্যাগ, ভাষা আন্দোলন ও স্বাধিকার চর্চার প্রতীক। উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষার মর্যাদা রক্ষায় সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে শহীদ হন। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দেন, যা বর্তমানে সারা বিশ্বে ভাষা, সংস্কৃতি, বৈচিত্র্য রক্ষা বৈচিত্র্য রক্ষায় পালিত হয়। এই যে একুশে ফেব্রুয়ারির একটা ঐতিহাসিক তাৎপর্য আছে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ বিভক্ত হয়ে ভারত এবং পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়। ভারত বিভাগের সূত্রে বঙ্গদেশও দ্বিধা দ্বিখণ্ডিত হয়। সংখ্যাগরিষ্ঠ হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ ভারতের অন্তর্ভুক্ত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গ পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। স্বাধীনতা লাভের পর পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে তা নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের পরিসংখ্যানে দেখা যায় যে পূর্ব পাকিস্তানের আটানব্বই দশমিক এক ছয় শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলতো, আর পশ্চিম পশ্চিম ও পূর্ব পাকিস্তানের সমগ্র জনসংখ্যার ছাপ্পান্ন দশমিক চার শূন্য শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। উনিশশো একান্ন খ্রিস্টাব্দের আদমশুমারির রিপোর্টে দেখা যায় যে সমগ্র পাকিস্তানে মাত্র সাত দশমিক দুই শতাংশ মানুষ এবং এবং পূর্ব পাকিস্তানের এক শতাংশেরও কম সংখ্যক মানুষ উর্দুভাষী ছিল। কিন্তু তা সত্ত্বেও পাক সরকার উর্দুকে পূর্ববঙ্গ সহ সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করে এবং পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাভাষীদের উপর জোর করে এই ভাষা চাপিয়ে দেয়। পূর্ববঙ্গের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিনও মনে করতেন যে সংস্কৃত ভাষা থেকে সৃষ্ট বাংলা হলো হিন্দুদের ভাষা, তাই বাংলাকে কখনো বাংলা কখনো মুসলিমদের ভাষা হওয়া উচিত নয়। জিন্নাও ঘোষণা করেন যে যারা উর্দুকে রাষ্ট্রভাষার বিরোধিতা করে তারা পাকিস্তানের সূত্র শত্রু। এইভাবে পাকিস্তান সরকার বাংলা ভাষাকে পদোন্নত করতে উদ্যত হলে পূর্ববঙ্গের বাংলা ভাষাভাষী মানুষের ক্ষোভে ফেটে পড়ে। বাংলা ভাষাকে রক্ষার উদ্দেশ্যে তারা পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে পথে পা বাড়ায়। নাজিমুদ্দিন ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়ে পূর্ব পূর্ববঙ্গে উর্দু ভাষা প্রসার আরম্ভ সক্রিয় হয়ে ওঠেন। তিনি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি ঢাকায় এসে জানান যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু এবং সরকারের তত্ত্বাবধানে পরীক্ষামূলকভাবে একুশটি কেন্দ্রে আরবি আরবি অক্ষরে বাংলা শিক্ষাদানের কাজ বাংলা শিক্ষাদানের কাজ শুরু হয়েছে, যা সাফল্যের সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে। নাজিমুদ্দিনের ঘোষণার প্রতিবাদে পূর্ববঙ্গের ক্ষুব্ধ বাঙালিদের আন্দোলন তীব্রতর হয়। আন্দোলনকারী ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি মিছিল নিয়ে এগিয়ে চলে। ছাত্রদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বেঁধে গেলে পুলিশ নিরস্ত্র মিছিলের উপর গুলি চালিয়ে চালিয়ে সঙ্গে সঙ্গে মোহাম্মদ সালাউদ্দিন, আব্দুল জব্বার, আবুল বরকত, রফিকুদ্দিন আহমেদের দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তাদের মৃত্যুতে ক্ষুব্ধ বাঙালি যে পাক বিরোধী সংগ্রামের শুরু করে তা উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্বাধীন বাংলাদেশ সৃষ্টির মধ্য দিয়েই সমাপ্ত ঘটে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা A.C.B স্যারের ইউটিউব চ্যানেল এবং অতুল বিশ্বাসের অতুল বিশ্বাস স্যারের ফেসবুক পেজটি ফলো করবেন।